আজকেই হচ্ছে পুজোর শেষ, দোকানে দোকানে জামা কাপড় বিক্রি করা প্রায় আজকে শেষের দিকে। আজকে হচ্ছে শেষ রোববার, সামনের রোববার এই সময় মা বিসর্জনে চলে যাবে। দেখো আজকে আমরা এসেছি এখানে জামা কাপড় দেখতে। কীরকম ভিড় দেখেছো জামা কাপড়ের দোকানে। ব্লাউজের দোকানগুলো কি দেখো, দোকানগুলি প্লাস্টিকের দোকান, বালতি, মগ, কিছুরই অভাব, কোনটা ছেড়ে লোকে কোনটা কিনবে। রাস্তাঘাটে প্রচণ্ড ভিড় আজকে। আর ভেবেছিল কল্যাণীতে আমার এক বন্ধু গেছিল, যেতে আর পারিনি, হোঁচট খেয়ে পড়ে পায়ে ব্যথা লাগলো। তারপরে ওখান থেকে গাড়ি করে বাড়িতে আনা হলো। ভিড়ের মধ্যে এত ভিড়, মানুষের ঠাকুর দেখা বাবা আমি গতবারে গিয়ে বুঝতে পেরেছি। আজকে দ্বিতীয়াটা তৃতীয়ার দিন, আজকেই প্রচণ্ড ভিড়, তৃতীয়ার দিনই এত ভিড়। এখনও সাজা জিনিসের দোকানে ঢোকাই হয়নি, ভেবেছি আগে জুতোটা কিনে নি। মেয়ে এখন বায়না ধরেছে জুতো কিনবে, দেখা যাক জুতো কি পছন্দ। এই
সামনে পেছনে পেছনে আসো, পেছনে আমি তোমার সামনে, পেছনে আসো।
দেখি কি করা যায়। এখন মেয়ে গেছে চপ কিনতে, ও এখন বায়না ধরেছে, আমি রোল খা না, রোল খাবো না, রোলের দাম বেশি। প্রত্যেকটা জিনিস এক টাকা দু টাকা করে বাড়িয়ে দিচ্ছে। ওদেরও পুজোর বোনাস লাগবে। যেটা ছ টাকা সিঙ্গারা সেটা ষাট টাকা, যেটা পঁয়ত্রিশ টাকা রোল সেটা চল্লিশ টাকা, এই চলছে। যখনই কালকে মুদি দোকানে মাল আনতে গেছি, প্রত্যেকটা দু টাকা এক টাকা করে বেড়ে গেছে। কী করবো বলো, কিছু তো করার নেই, কিনতেও হবে খেতেও হবে। হ্যাঁ এই যে মা, না
না না না না।
দাঁড়াও।